হিংসুক দর জ্ঞাতি হিংসা মৎস্যাকতো সুন্দর সুন্দর এই হিংসা বন্দীটি ঘৃতা হুতি দিব এই শকুনিয়ে লক্ষ্য আর উদ্দেশ্য প্রতি পিতৃ পালন কিহন হিতা স্বৰ্গ পিতা ধৰ্ম পিতা হি পৰম তপ পিতরি প্রীতিমা পন্দে পিয়ন্তে সর্বদেবতা সর্বদেবতা পিতৃদে পাহর নাই অধম সন্তানে তোমাক দিয়া প্রতিশ্রুতির কথা প্রতিশোধর বাষ্প মন্থর গতিরে প্রবাহিত করা হয়েছে হস্তিনার মাঝ।

হৃদয়তে প্ৰবাচিত হৈছে মোৰ হলা হল বিষ সিদিনা যিদিনা এই বিষবাস্ম উৎকীৰন হব সিদিনাই নিৰ্গত হব প্ৰতিশোধৰ অগণিত স্নেহ ধৰ্ম মমতাবিহীন এই হকুনি হব পে কারবার স্নেহর মাতুল দুটি দুটি নয়নে অশ্রুতির কত করি যেতে পিতৃ কৈছিল উপাস কুণে উন ভাতৃ বর্ভূত হব আমার আমার বংশ প্রদীপ হয়ে তুমিও করিবা আমার জীবন বর্িগত করে অস্থির অস্থির দ্বারা পাখা নির্মাণ এই এই পাখাই হব তোমার সর্বত্র বিজয়ী এই পাখাই হব তোমার সর্বত্র বিজয় সব পিতৃৰ বিনিৰ্মিত এই ভাাই হ'ব প্ৰতিশোধৰ অনন্য এই প্ৰতিশোধৰ বন্নি মোৰ অন্তৰতে প্ৰচলিত অথচ দৰ্যোধন আৰু দুশাসনৰ দৃষ্টিত ক্ৰমে ক্ৰমে মই বৰ প্ৰিয় ভাজন হৈ পৰিছো মর স্নেহর সাবনী অন্যহাতে সেই অন্য চাবনিতেই ক্ষুব্ধ হৈ আছে মহাদেৱৰ তৃতীয় অনল প্রবাহিত যেতিয়া এই অনল প্রজলিত হবা দেখবি তৎযুদ্ধ ইয়ার পরিণাম হব কি

ধর্মাশ্রয়ী সত্যাশ্রয়ী পাণ্ডবর সহায় শ্রীকৃষ্ণ অকালি মৃত্যু ই সপোনের অগোচরে সকলের বাবে অবশ্য এই কার্যের দ্বারা সাধিত হল উদ্দেশ্য এই সকল সর্ব ক্রূরহ খলহ ক্রূর সর্বত ক্রুতর খলহ মন্ত্র খলহ বস সি পাঁচ সর্ব সর্ব সর্বচিতরে ভয়ংকর খল ফলে সর্বক বেশি ভয়ঙ্কর মন্ত্র আর ঔষধে সর্বক বস করব কিন্তু ফলস্বৰূপেই শক্তিকে বস কৰাটো নহব ভীষ ভীষণ অগ্নীৰ মায়াজাল ভেদ কৰি আহিব যেতিয়া ধর্মের প্রতিভা পান্তপুত্রগণ তেতিয়া বুদ্ধি বিত্চঠানে ধর্মের মহিমা প্রচলিত প্রচলিতা হবে তেতিক্ষণে পুনwiek ভিকনে আগনি সরপাহプル रहो आलाプル সরপত குருතර কলা সজীৱ তৰ্প কেন এইবাৰ য